গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি রোববার সকাল থেকে কার্যকর হয়েছে। এর ফলে পনেরো মাসের ধ্বংসাত্মক যুদ্ধের পর ছিটমহলটির বিশ লাখেরও বেশি ফিলিস্তিনির সীমাহীন দুর্ভোগ কিছুটা হলেও লাঘব হওয়ার সুযোগ তৈরি হয়েছে। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা তেত্রিশ ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েল তাদের হাতে আটক শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। চুক্তির প্রথম ধাপে ছয় সপ্তাহের মধ্যে এই বন্দি বিনিময় হবে। একই সঙ্গে গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়ি ঘরে ফেরার অনুমতি পাবে। পাশাপাশি ত্রাণবাহী ট্রাকগুলোকে প্রতিদিন গাজায় প্রবেশ করতে দেওয়া হবে। দ্বিতীয় ধাপে হামাসের হাতে থাকা বাকি জিম্মিরা মুক্তি পাবে এবং গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার করা হবে। এর মাধ্যমে টেকসই শান্তি পুনঃপ্রতিষ্ঠা হবে। তৃতীয় ও চূড়ান্ত ধাপে গাজা পুনর্গঠন হবে, যা শেষ করতে কয়েক বছর পর্যন্ত সময় লাগতে পারে। একই সঙ্গে মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে রোববার তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। এদিকে গাজার লাখ লাখ উদ্বাস্তু ঘরে ফিরতে শুরু করেছে, ঢুকতে শুরু করেছে সীমান্তে অপেক্ষমান ত্রাণবাহী ট্রাকগুলো। A K Azad, news twenty one, national desk.